এই যে শ্রী রামচন্দ্রের পায়ের ছাপ কত। রামচন্দ্র যখন এসেছিলেন তখন তিনি এখানে বসেছিলেন। I love Similipal. হয়ে গেছে ছবি ভিডিও তোলা, এবার গাড়ির দিকে যাওয়া যাক। পুরো পাথুরে আর জঙ্গলের মধ্যে দিয়ে এসেছিলাম। এই জিমনিকে এইট সিটার কিভাবে বানাতে হয় দেখো। মানুষে এইভাবে ছবি তোলে জীবনে কোনোদিন দেখেছেন? মানে কি তুলতে চাইছে ও ছবিতে? Cameraman of the year. মানুষে খেপে গেলে কি না করে, শীর্ষাসন করার ইচ্ছা হয়েছে এই জায়গায়। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাতটা উনত্রিশ। আর এই যে সিমলিপালের পাহাড় দেখা যাচ্ছে। এখন আমরা বেরোবো সিমলিপাল ফরেস্টের উদ্দেশ্যে। আর আমাদের এই ছোট গাড়ি আজকে নেওয়া যাবে না, আজকে এসইউভি গাড়ি নিতে হবে। সো এখান থেকে আমরা একটা গাড়ি বুক করেছি, সেই গাড়ি ফরেস্টের মধ্যে লোয়ার গ্রাউন্ড ক্লিয়ারেন্সের গাড়ি অ্যালাউ করে না, ওখানে এসইউভি গাড়ি ছাড়া অ্যালাউ করে না। তো গেলে বোঝা যাবে যে কতটা খারাপ রাস্তা, কি অবস্থা। আর এই যে আমাদের আজকের গাড়ি। চলো শুরু হয়ে গেল আমাদের আমেজিং রোড ট্রিপ। আমরা এখন যাব বাংরিপোসি ঘাটি। এখন পাহাড়ে উঠছি আর আমি রয়েছি গাড়ির পিছনের সিটে। যাই হোক, যে কোনো অ্যাডভেঞ্চারাস জায়গায় নিজে গাড়ি না চালালে ভালো লাগে না।
पहले उस टाइम टर्निंग था, মানে এরকম টার্নিং ছিল বা
এই যে দুয়ারসিনি মন্দির, এখানে আর নামলাম না, অনেকে নামে পুজো টুজো দেয়, আমাদের পুজো দেওয়ার ব্যাপার নেই, আমরা এগিয়ে যাচ্ছি। এই যে অনেক গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এই যে যাচ্ছে তারা পুজো দিতে। এই যে মন্দির চত্বর। আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে জঙ্গলের মধ্যে, জঙ্গলের মধ্যে ঘোরা। আজকে এই মন্দির টন্দির দেখার ইচ্ছা খুব একটা নেই, জঙ্গলে ঘুরবো, অ্যাডভেঞ্চার হবে। এই যে রাস্তা খুব খারাপ আছে, যোশীপুর পর্যন্ত যাওয়ার রাস্তা মাঝে মাঝে বড্ড খারাপ আছে। আর আমি এই রাস্তা দিয়েই কেওনঝড় গেছিলাম,
এনএইচ ফর্টি নাইন আছে।
হ্যাঁ প্রচন্ড খারাপ আছে কিছু কিছু জায়গা, আবার কিছু কিছু জায়গা ভালো আছে। এই জায়গাটা ব্যাপক লাগছে, পুরো গ্রিন। আর আজকে একটা প্লাস পয়েন্ট কি, আজকে রোদ ওঠেনি। পাহাড় এত সুন্দর লাগছে জায়গাটা, আঁকা বাঁকা রাস্তা, খুব হাইট গেন যে করেছি আমরা তা নয়, কিন্তু যে জায়গাতেই আছি রাস্তাটা সুন্দর, অসাধারণ সুন্দর। এই বাজারে একটু দাঁড়ালাম, এখান থেকে ব্রেকফাস্টটা করে নেবো। এই যে ব্রেকফাস্টের দোকান, মারাত্মক রকমের ভিড়। এখানকার ইডলি হচ্ছে অদ্ভুত ধরনের, ইডলির সঙ্গে সাম্বার বা এরকম ধরনের কিছু দেয় না, এখানে ইডলির মধ্যে দিয়ে দিল ঘুগনি আর তার মধ্যে পেঁয়াজ কুচি। খেতে খারাপ লাগলো না, কিন্তু একটা অদ্ভুত লাগলো। আর এই দোকানটা একটা অদ্ভুত জিনিস দেখলাম, এটা কি জিনিস, কি এগুলো সেটাই তো ভাবছি আমি। এগুলো কি?
কি এবার আমরা যোশীপুর দিয়ে এন্ট্রি করব। এই যে সামনে রয়েছে বাঁদিকে Similipal gate, welcome to Khairi Niwas. ও আচ্ছা, এটা অন্য কোনো ইয়ে। এই যে বাঁদিকে হচ্ছে Similipal gate, welcome to Similipal gate.
এখানে দাঁড়াবো আমরা।
ভিতরে একটা মিউজিয়াম আছে, মিউজিয়ামটা দেখে আসা যাক। এই যে এখানে বুকিং কাউন্টার আর ইনফরমেশন সেন্টার, বুক হচ্ছে এখন। এখানে যে কোনো একজনের আধার কার্ড লাগবে। আর এই যে সামনে রয়েছে মিউজিয়াম, খৈরি ইন্টারপ্রিটেশন সেন্টার। দেখা যাক কিরকম মিউজিয়াম আছে। এদিক দিয়ে বেরোবো, চল এদিক দিয়ে ঢোকা যাক। সবই তো উড়িয়া ভাষা আছে, ইংরেজিতেও আছে লেখা। এটা একটা হরিণের মাথা, বাবা কেমন একটা ভয়ঙ্কর লাগছে। ম্যাক্সিমামই ছবি মিউজিয়াম। না এদিকে বোধহয় কিছু একটা আছে। না, হরিণের শিং, হরিণের মাথা এইগুলি বেশি। এই যে হরিণের শিং, হরিণের মাথা, বাঘের ছবি, খৈরি স্লিপিং কোট, স্টোরি আছে। এত স্টোরি এখন পড়ার টাইম নেই। এই হরিণের মাথাগুলোই কেমন একটা ভয়ঙ্কর লাগছে, সব জায়গাতে রয়েছে। এই যে আর একটা। আর এখানে দিক নির্দেশ করা হয়েছে কি, বাঘের পায়ের ছাপ। আহ, বাঘের পায়ের ছাপের মাধ্যমে দিক নির্দেশ করা হয়েছে। এটা কিসের মাথা? Skull with horn of Indian gaur. বাবা কত বড় মাথাটা। আর এটা হচ্ছে হাতির মাথা। বাবা, হাতির মাথার স্কেলিটন, ভয়ঙ্কর। আর এখানে প্রচুর জিনিস এইভাবে রয়েছে। কুমিরই তো মনে হচ্ছে এগুলো। নিচে রয়েছে কচ্ছপের,
ওয়াকি টকি গুলো দেখো,
এগুলো কিসের ডিম? ক্রোকোডাইলের ডিম, কুমিরের ডিম এরকম হয়। ওয়াইল্ড পিগ মানে হচ্ছে বন্য শুয়োর, বন্য শুয়োরের মাথার উপরের দিকটা। আর এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের বিভিন্ন জিনিসপত্র, দূরবীন, ক্যামেরা,
রিফ্লেকশন রিফ্লেকশন
টেলিফোন, খুকরি, ওয়াকিটকি, প্রচুর কিছু রয়েছে, বন্দুক।
এই যে বাঘের মাথা, টাইগার স্কাল, ওহ দেখুন কেমন হয়, দাঁতগুলো পর্যন্ত ভয়ঙ্কর। না না, এখানে কি এটা মানে বাধ্যতামূলক গাইড নিতে হবে?
এইখানে টোটাল লেখা আছে,
আরে যেটা লেখা আছে সেটা
সব লেখ লিজিয়ে, টোটাল লেখ লেখ লিজিয়ে।
মানে গাইড নেওয়া বাধ্যতামূলক এখানে?
এই হ্যাঁ,
আচ্ছা, একটা প্রিন্ট আউট রয়েছে
এগুলো যত ওয়েবসাইট ওয়েবসাইট ফাইট যত আছে তাহলে মানে
এখানে, প্রপার কোনো অর্ডার কপি নেই, কিন্তু এখানে বলছে গাইড নেওয়া বাধ্যতামূলক। গাইড চারশো টাকা না পাঁচশো টাকা নেবে, একশো টাকা করে আমাদের টিকিট, আর গাড়ির জন্য একশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা ঠিক আছে। কিন্তু আমরা গাইড নিতে চাই না। কেন আমরা গাইড নেবো? আমরা আমাদের মতো গাড়িতে যাবো, আমাদের গাড়িতে যে ড্রাইভার আছে সেই তো গাইড, আবার কিছু না গাইড নেবো? মানে অদ্ভুত ধরনের নিয়ম, এখানে এক ধরনের প্রেসার ক্রিয়েট করা হচ্ছে। Similipal ডট ওআরজি ওয়েবসাইট থেকে দেখলাম যে গাইড ম্যান্ডেটারি, সেখানেও লেখা আছে। কিন্তু আমার একটা জিনিস মাথায় ঢুকছে না, জঙ্গলের মধ্যে আমরা গাইডটাকে নিয়ে করবো কি? সে কি বাঘ সিংহ ডেকে ডেকে নিয়ে আসবে? হাতি, এই হাতি আয় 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 দেখা দে। কোনো হিস্ট্রিক্যাল জায়গা হলো, হিস্ট্রিক প্লেস হলো, সেখানে গিয়ে কিছু একটা জানার বিষয় রয়েছে, কিছু একটা বোঝার বিষয় রয়েছে, সেগুলো ঠিক আছে। জঙ্গলের মধ্যে অদ্ভুত নিয়ম। এটা নিয়ে তো ওড়িশা ট্যুরিজমকে একটা মেল করতেই হবে। আমাদের এন্ট্রি পাস,
এইখানে যে মানে ইয়েটা আছে, ক্যাম্পাসটা আছে না, এইখানে বাঘ ছিল,
আর এইটা হচ্ছে আমাদের যে গাইড নেওয়া হয়েছে সেই গাইডের।
ছিল, সম্বর ছিল, আর অজগর সাপ ছিল।
মেন রোড থেকে আবার গ্রামের রোডে ঢুকে গেলাম। এখন যাব রাম তীর্থ। এখানে ভগবান রামের পায়ের ছাপ আছে। এই যে এসে গেছি রাম তীর্থ নেচার ক্যাম্প। এখানে টিকিট আছে মনে হচ্ছে, হ্যাঁ টিকিট আছে। ভিতরে বোধহয় মন্দির আছে একটা। এখানে একশো সাত প্রজাতির অর্কিড আছে। এই যে একটা, আর দেখা যাক কোথায় আছে। হ্যাঁ ওই তো একই তো, দুটোই দুটো একই। আর যাই হোক, পার্কটা খুব নিরিবিলি, একটা ঠান্ডা ওয়েদার রয়েছে এত গরমের মধ্যেও। আর এখানে ক্রোকোডাইল রিসার্চ সেন্টার রয়েছে। ওই যে জলের মধ্যে ক্রোকোডাইলের শুধু পিঠটা দেখা যাচ্ছে।
ঢিল মারবো?
না না খবরদার না, ওই যে কুমিরের পিঠ দেখা যাচ্ছে। এই যে এখানে পাথরের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে একটা রিভার, আর এটাই হচ্ছে রাম তীর্থ। রাম এখানে এসেছিলেন, এখানে রামের পায়ের ছাপ আর রামের বসার ছাপ দুটোই আছে। তো দেখা যাক সেই জায়গাটায় যাওয়া যাক। রিভারটা তো অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে জাস্ট। ও আজকে হোটেলে স্নান না করে এসে এখানে স্নান করে নিলে ভালো হতো। অনেক লোকে করছে স্নান এখানে। রামচন্দ্র যখন এসেছিলেন তখন তিনি এখানে বসেছিলেন। এই যে ওনার বসার ছাপ, এই যে উনি বসেছিলেন সেই বসার ছাপ।
এই যে শ্রী রামচন্দ্রের পায়ের ছাপ, কত বড় পা ছিল রামচন্দ্রের, বাবা এত বড় পা, মানে দশ বারো ফুট হাইট ছিল রামচন্দ্রের। ডান পায়ের ছাপ, এটা ডান পায়ের ছাপ। আর ওটা কি আরেকটা পায়ের ছাপ? না, ওটা তো মনে হচ্ছে না, এইটা ডান পায়ের ছাপ। জয় শ্রীরাম। আর এই যে এখান দিয়ে নদীটা বয়ে যাচ্ছে। এই যে এখানে আর এক রকমের অর্কিড দেখা গেল। এই যে এই যে কুম্ভকর্ণ এখানে শুয়ে আছে, আর তার মাঝখান দিয়ে উঠেছে অশোক গাছ। এই যে অশোক গাছ হয়ে গেছে দেখা, আর দেখবো না। আর দেখবো এখানে আবার কি আছে, মিউজিয়াম টাইপের কিছু একটা আছে, স্ট্যাচু আছে ভিতরে। ও স্ট্যাচু দেখে লাভ নেই, চলো। ও গাড়ি থেকে নেমে এইটুকু হাঁটতে মাথা খারাপ, পুরো ঘেমে গেছি, প্রচন্ড গরম। এই সময় কেউ আসে এখানে? এখানে আসার সব থেকে বেস্ট টাইম হচ্ছে অক্টোবর থেকে জানুয়ারি, বা খুব বেশি হলে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রচন্ড গরম এই টাইমে, প্রচন্ড গরম। এইবার আমরা আস্তে আস্তে ফরেস্টের দিকে যাচ্ছি, যদি এখনো পর্যন্ত ঢুকিনি, এবার আস্তে আস্তে যাচ্ছি। এইবার লোক বসতি কমে আস্তে আস্তে জঙ্গল জঙ্গল একটা ফিল আসছে, মহুয়া গাছে ভর্তি চতুর্দিকে। চলে এসেছে এই welcome Similipal tiger reserve. এবার আমরা ভিতরে ঢুকবো, পারমিশন লেটারগুলো এখানে জমা দিতে হবে। এই যে গাইড দাদা যাচ্ছে। আর এখানে নেমে ছবি তোলার আহামরি কিছু আছে কি? এই যে এখানে লেখা আছে I love Similipal. R already আমাদের কাগজ চেক করা হয়ে গেছে। এবার গাড়িতে উঠে পড়ি, ছপা যাব, এবার জঙ্গলের মধ্যে ঢুকি। বহু প্রতীক্ষার পর এতক্ষণে জঙ্গলের ভিতর ঢুকতে পারবো, কিন্তু গাড়ি দাদা তো এখন আসেনি দেখছি। আর এই যে জঙ্গলের রাস্তার শুরুটাই এরকম। অন্যান্য জায়গা থেকে এখানে টেম্পারেচারটা অনেকটা কম। কিছুক্ষণ আগে যে টেম্পারেচারটা ছিল, জঙ্গলে ঢোকার সঙ্গে সঙ্গে টেম্পারেচারটা অনেকটা কমে গেছে। গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে রয়েছি, খুব একটা অসুবিধা হচ্ছে না। হয়তো পাহাড়ে চড়াই উঠলাই করলে তখন হয়তো একটুখানি পরিশ্রম হবে, তখন হয়তো একটু গরম লাগবে, কিন্তু এখন সুন্দর ওয়েদার লাগছে। এই জঙ্গলের মধ্যে আমরা ঢুকে গেছি। রাস্তা এখনো খুব খারাপ পাইনি, তবে হয়তো আগে আরো রাস্তা খারাপ আছে। সামনে একটা গ্রামও আছে শুনছি। তো মোটামুটি ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে। এই প্রকৃতির মধ্যে ঘোরার একটা মজা আলাদা। এখানে একটা নদী আছে, গাড়ি থেকে নামলাম, যাই একটু নদীটা দেখে আসি, কিন্তু জঙ্গলের মধ্যে দিয়ে দিয়ে যেতে হচ্ছে। এখনো পর্যন্ত কিচ্ছু দেখিনি, কুকুর ছাগল গরু ছাড়া। বিড়াল দেখেছি, বিড়াল, আর কিচ্ছু এখনো দেখিনি। আর দেখার সম্ভাবনা খুবই কম, মানে এক হাজার ভাগের এক ভাগও নয়, মানে এক লক্ষ ভাগের এক ভাগ চান্স আছে যদি কিছু দেখ দেখতে পাই, বাঘ বা ভল্লুক বা সাপ বা এরকম ধরনের কিছু, বন্য শুয়োর। এই যে নদী, আরে বাপরে, পাথরের উপর দিয়ে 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 যেতে হবে। সুন্দরভাবে আসছে, আর এদিকে বয়ে চলে যাচ্ছে, সুন্দর। এই যে এইটা হচ্ছে ন্যাচারাল বাথটব, এখানে জাস্ট গা ডুবিয়ে বসে থাকতে হবে। এখান থেকে হালকা আসবে, সেই জাকুজির মতো এখানটা থেকে আসবে জল। হয়ে গেছে ছবি ভিডিও তোলা, এবার গাড়ির দিকে যাওয়া যাক। পুরো পাথুরে আর জঙ্গলের মধ্যে দিয়ে এসেছিলাম। ওই যে দূরে গাড়ি দাঁড়ানো আছে। এই যে এখন টুরিস্ট দাদা দেখাচ্ছে তিনশো চল্লিশ বছরের পুরনো শাল গাছ,
তো গাছের বয়স কি করে বুঝবো?
মারাত্মক মোটা, দারুণ মোটা শাল গাছ।
গাছটার বয়স কি করে বুঝবো যে তিনশো চল্লিশ বছরের?
কি করে কি করে বোঝা যাবে?
মানে প্রত্যেক গাছ এক বছর কমপ্লিট হলে, হ্যাঁ বলো, প্রত্যেক গাছ এক বছর কমপ্লিট হলে ওদের ভিতরে আরো একটা রিং হয়, রিং মাধ্যমে গাছের বয়স বোঝা যায় এবং কার্বন ডেটিং, গাছের ছাল দেখি গাছের বয়স বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এই গাছটার বয়স কি করে কাটা তো হয়নি, যে কোনো গাছের একটা প্রাপ্তবয়স্ক ডাল নিয়ে কম্পিউটারে ফিডিং করলে যত রিং থাকবে মোটামুটি গাছটার বয়স তত।
আচ্ছা, তত বছর,
তো এই গাছটার একটা ডাল নিয়ে কম্পিউটার ফিডিং করলো, মানে এটা তিনশো চাল্লিশটা রিং থাকার জন্য গাছটার বয়স তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ বছর ধরা হয়েছে।
তাদের জন্য লেখা আছে অ্যাপ্রক্স বি।
এই যে
তো এইখানে এখন আমার
এই যে গাছটা দেখলাম, এই গাছটার একটা ইতিহাস আছে। এই গাছটা কাটতে দুজন এসেছিল, তারা যখন উপর থেকে গাছটা কাটছিল তখন এই গাছটার উপর মানে গা থেকে রক্ত বেরোয়, তো তার জন্য তারা গাছ কাটা বন্ধ করে, কিন্তু সেই দুজন লোকেরই মৃত্যু হয়। তো সেই থেকে এই গাছটার প্রতি একটা অলৌকিক ক্ষমতা আছে এরকম মনে করে এখানকার মানুষ পুজো দেয়। দেখলাম ওখানে ফুল টুল ছিল, পুজো দেওয়ার নমুনা যেটা, তো ঠিক আছে, ভালো। এই যে জঙ্গলের মধ্যে একটা ছোট্ট গ্রাম, আর এখানে প্রচুর চাষের জমি রয়েছে। আর এখানে একটা লেটেস্ট জিনিস, এরা মোষ দিয়ে চাষ করাচ্ছে। সুন্দর রাস্তা এখনো যা আছে দেখছি, আমাদের ওই গাড়ি নিয়ে আসলেও অসুবিধা হতো না, পরে দেখা যাক রাস্তা কতটা খারাপ হয়। আমরা এখন ক্রস করছি শালকাঠের ব্রিজ। আরে ভাই ব্যাপক ব্যাপক। আর এদিকে একটা নদী রয়েছে, নদীতে ট্রাক্টর নামিয়ে ট্রাক্টর ধোয়া হচ্ছে।
শাল কাঠ নেমে গেলাম। এই যে পাইন গাছের জঙ্গল, ঠান্ডা জায়গায় হয় জেনারেলি, আর সিমলিপালের এই এরিয়াটায় ঠান্ডা মোটামুটি আছে, খুব ঠান্ডা নেই, সে একদম দার্জিলিং সিকিমের মতো ঠান্ডা নেই, কিন্তু মোটামুটি ঠান্ডা আছে। আর এখানকার জঙ্গলে হুটপাট করে ঢুকে পড়াও একটু রিস্ক আছে, কারণ এখানে প্রচুর পরিমাণে রয়েছে কিং কোবরা। কিং কোবরা হচ্ছে ডেঞ্জারাস, সব থেকে গোখরো সাপের মধ্যে সব থেকে ডেঞ্জারাস সাপ। তো যাই হোক, জায়গাটা ব্যাপক লাগছে, জায়গাটা সত্যি সুন্দর লাগছে। এই জন্য বলি সঠিক সময় বিয়ে করতে, তারা গাছের সঙ্গে ওইসব করতে না। আ অদ্ভুত ধরনের নেচার লাভার নাকি? হুম, বাহ, খুব ভালো। তো ঠ্যাংটা তোলার কি দরকার আছে? এই যে সামনে যে লোহা স্ট্রাকচারটা দেখছেন, আগে এখান থেকে এলিফ্যান্ট সাফারি হতো, এর উপরে চেপে হাতির পিঠে চাপা হতো, তারপর সাফারি করা হতো। যদিও এখন পুরোপুরি বন্ধ আছে। সুন্দর টাইম কাটালাম এই ফরেস্টটা। এবার আবার এখান থেকে একটু এগোনো যাক। এখানে এমন একটা জায়গা না, এখানে যেখানে যাচ্ছি সেখানেই মনে হচ্ছে দাঁড়িয়ে যাই, ছবি তুলি, ভিডিও করি। সুন্দর জায়গা। এই দেখুন এখানকার জিমনিগুলোর অবস্থা। এখানকার জিমনিগুলোকে এইট সিটার বানিয়ে দিয়েছে। জিমনিগুলো এখানে এইট সিটার হয়ে গেছে, ওখানে ফোর সিটার মাত্র। এই জিমনিকে এইট সিটার কিভাবে বানাতে হয় দেখো, এইট সিটার জিমনি। হ্যাঁ, আর মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে জিমনি। গাড়ি এসে দাঁড় করিয়ে দিয়েছি। এখানে রয়েছে উস্কি ওয়াটারফলস। কিছুটা রাস্তা হেঁটে যেতে হবে, আর সামনে যাচ্ছে গাইড দাদা। জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরছি, খুব সুন্দর, কিন্তু যদি গাড়িটা যদি নিজে চালিয়ে আসতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। এখনো পর্যন্ত যতটা ঘুরেছি, সত্যি কথা বলতে আমাদের লোয়ার গ্রাউন্ড ক্লিয়ারেন্সের গাড়ি নিয়ে আরামসে আসা যায়, আরামসে আসা যায়। কিন্তু এখানে রুলস আছে একশো আশি এমএম গ্রাউন্ড ক্লিয়ারেন্স না হলে আসতে দেবে না, পারমিশন দেবে না। তো যার কারণেই আমাদের গাড়িগুলোর পারমিশন পায় না। এখান থেকে আমাদের এই হায়ার গ্রাউন্ড ক্লিয়ারেন্সের গাড়ি নিতে হয়। কিন্তু আমাদের গাড়ি আনলে আরামসে, আমি তো অন্তত এই রাস্তা দিয়ে আরামসে চালিয়ে চলে আসতে পারতাম, কোনো অসুবিধা হতো না। এই যে প্রায় ওয়াটারফলসের কাছে চলে এসেছি, একটু চড়াই আছে, হালকা হাঁপিয়েও গেছি। এই যে সামনে দেখা যাচ্ছে ওয়াটারফলস, ওয়াও। যদিও আরও বর্ষার সময় আসলে আরও জলটা বেশি পাওয়া যেত, কিন্তু এখানে জুন মাসের পর থেকে এখানে কোনো রকম আসার পারমিশন দেয় না এই জঙ্গলে। সুতরাং আপনাদের আসতে হলে জুনের আগেই আসতে হবে। সুতরাং এই ওয়াটারফলস এইরকমই আপনারা দেখতে পারবেন, এর থেকে বেশি দেখতে পারবেন না।
হাতে করে ইট নিয়ে কি বাঘ মারবে বলে নিয়ে হচ্ছে নাকি?
বাঘ আসলে বাঘকে ভয় দেখাবে,
বাঘকে ভয় দেখাবে ইট দিয়ে? বাহ! আর আমাদের মধ্যে তোমাকেই বাঘ আগে অ্যাটাক করবে। হয়ে গেল এই উসি ওয়াটার ফলস। কিন্তু এখানে এক ধরনের পোকা আছে, মুখের সামনে দিয়ে দিয়ে উঠছে। আর এরপর যাবো বড়াইপানি, তাই তো?
হুম, ভারতের দ্বিতীয়
এরপর যাবো বড়াইপানি, ভারতের দ্বিতীয় বৃহত্তম ওয়াটারফল,
জলপথ, তেরোশো সতেরো ফুট থাকে জল পড়ছে,
তেরোশো সতেরো ফুট।
তিনশো উনষাট মিটার।
যাক, যাওয়া যাক, তাহলে বোঝা যাবে।
বুড়া বুড়িবলং নদীর উৎপত্তি স্থল।
বুড়িবালাম, বুড়িবালাম নদীর উৎপত্তিস্থল, যাওয়া যাক, গিয়ে দেখা যাক।
হুম
সেবার এখান থেকে আবার রওনা দিই নেক্সট ওয়াটারফলসের উদ্দেশ্যে।
না না কম কম
রাস্তা ঠিকই আছে, মোটামুটি ঠিকই আছে। লাস্ট এই ভ্যালিটা দেখুন, ও কি সুন্দর, পুরো সবুজ, দূর দূরান্তে সবুজ। আমরা ভাবছি এখানে সায়নের বিয়ে দেবো, সায়নকে এখানে ঘর জামাই করে রেখে যাবো, আমরা তাহলে মাঝে মাঝে ঘুরতে আসবো। সায়ন রাজি আছো তো?
দাদা একদম দাদা, কোনো অসুবিধা নেই, তোমরা খালি দেখে নাও।
একদম রাজি আছে সায়ন, কোনো অসুবিধা নেই। এই যে এইরকম জায়গায় সায়নের একটা শ্বশুর বাড়ি হবে, আর আমরা আসবো এখানে। মানুষে এইভাবে ছবি তোলে জীবনে কোনোদিন দেখেছেন? মানে কি তুলতে চাইছে ও ছবিতে? Cameraman of the year, cameraman হয়ে গেছে, চলে এসো, আর দরকার নেই ছবি তোমার। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
পাগলামি চালু করেছে দেখো, পাথর দিয়ে মারামারি করছে। চলো ওঠ ওঠ।
পুরো পাগল, সব পাগলদের সঙ্গে এসেছি। ওটো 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 ওটো, তাড়াতাড়ি ওটো।
বাড়িটা এত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে বাড়িটা।
এই যে এখানে এক ধরনের আছে, বাবা দেখি খেয়ে দেখি কেমন।
দেখো দেখো রক্ত, দেখো রক্ত, ধরো ধরো ফাটাও একটা হাতে। কালোগুলো কালো কালো কালো
না না, ও তো বলছে লালগুলো খেতে।
না না কালোগুলো মিষ্টি।
কালোগুলো মিষ্টি, লাল টক হবে।
লালটা টক?
হ্যাঁ
পরিষ্কার হয় ফোন। ভাই লালগুলো কি কালোগুলো কি মিষ্টি?
ওরে লালগুলো তো টক, লাল খাওয়া যাবে না।
আরে হাতটা ব্যথা না,
এই কালোটা ছেঁড়া যাক, কালোটা,
কালোগুলো মিষ্টি। কি বললি গাজামা
কালোটা এটাও টক,
পড়ে যাচ্ছে।
মিষ্টি কোনোটাই না।
না না ভালো মিষ্টি আছে,
হুম, কোথায়?
কালোটা মিষ্টি।
তোমাকে দিচ্ছি। এটা লাল আছে, এটা
হুম, একটু টক টক আছে, মিষ্টি কিন্তু একটু টক টক আছে, ভালো।
ফাটালে দেখেছো?
হাত দেখলে যে কেউ ভাববে হয়তো হাতে রক্ত লেগে গেছে, কিরকম লাল হয়ে গেছে এই ফল থেকে। বো এখানে এইভাবে এইভাবে শুয়ে থেকো না, বসে থেকো না, বাই চান্স যদি কোনো বাঘ দেখতে পায় তার কিন্তু জিভ দিয়ে জল বেরোবে তোমাকে দেখে।
মানুষে খেপে গেলে কি না করে, শীর্ষাসন করার ইচ্ছা হয়েছে এই জায়গায়।
সেরা সেরা।
মানুষে খেপে গেলে কি না করে, এদেরকে এখানেই রেখে যেতে হবে। এই ভাই এই গাছ থেকে আমাদের জন্য কয়েকটা আম পেড়ে দিল। এই যে আম, কত কিছু না খাওয়া হচ্ছে এখানে। বেশ সুন্দর একটা টাইম কাটালাম, সুন্দর ছবি ভিডিও করে একটা সুন্দর টাইম কাটালাম, এটা বেশ ভালো লাগছে। বার্জু হোটেল, বার্জু হোটেলে খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছি। এখানে একটা চিকেন মিল নেবো, চিকেনটা হচ্ছে দেশি চিকেন মিল, আড়াইশো টাকা। খিদেও পেয়েছে, খেয়ে নেওয়া যাক। আর অর্ডার দিয়েছি, প্রায় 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 দশ মিনিট পনেরো মিনিট হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত আসেনি। এই যে চলে এসেছে খাবার, চিকেন, দেশি চিকেন ছোটো ছোটো পিস, ডাল ভাজা, পাঁপড়, রাইস। রাইসগুলো ব্যাপক, বুলেট বুলেট চাল, বুলেট চাল। যা খাওয়া দাওয়া কমপ্লিট, বিন্দাস একটা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে আরও গাড়ি টাড়ি দাঁড়িয়ে গেছে খেতে, আমরা এখানে বউনি করলাম। তো যাই হোক, খুব সুন্দর ঘুরছি, আরও ঘুরবো। এখন যাব আর একটা ওয়াটারফলসে, তারপর যাব এই ফরেস্টের কোর এরিয়ায়, যেখানে ঘন জঙ্গল থাকবে। তো সেগুলো আর এই ভিডিওর মধ্যে দিয়ে ভিডিওটাকে আর বড় করবো না, অলরেডি বুঝতেই পারছেন ভিডিওটা যথেষ্ট বড় হয়ে গেছে। তো সেগুলো থাকবে নেক্সট পার্টে। তো এই ভিডিওটা এখানেই ক্লোজ করছি। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। এখনও পর্যন্ত যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you. দেখা হচ্ছে নেক্সট পার্টে।